Calculator এসএসসি পরীক্ষার্থীদের কোটি টাকার প্রশ্ন, আমি কোন ক্যালকুলেটর এক্সাম হলে ব্যবহার করতে পারবো, কোন ক্যালকুলেটর এক্সাম হলে ব্যবহার করতে পারবো না। এই চিন্তা করতে করতে Math এর প্রিপারেশন নিতেও অনেকে ভুলে যায়। সো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব তুমি কোন ক্যালকুলেটর এক্সাম হলে ব্যবহার করতে পারবা আর কোনগুলো ব্যবহার করতে পারবে না। খুব সোজা উত্তর, বোর্ড থেকে নির্দেশনা দেওয়া আছে তুমি পরীক্ষার হলে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর গুলো ব্যবহার করতে পারবে আর প্রোগ্রামেবল ক্যালকুলেটর যেগুলো আছে সেগুলো তুমি ব্যবহার করতে পারবে না। এখন কথা হচ্ছে আমি কিভাবে বুঝবো কোনগুলো নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর আর কোনগুলো প্রোগ্রামেবল ক্যালকুলেটর? খুবই সহজ উত্তর, তুমি দেখবা প্রোগ্রামেবল ক্যালকুলেটরের মডেল নাম্বারের সাথে পি লেখা থাকে, সেগুলো হচ্ছে প্রোগ্রামেবল ক্যালকুলেটর, যেগুলো আমাদের পরীক্ষার হলে অ্যালাউ না। এছাড়া বাকি ক্যালকুলেটর গুলো হচ্ছে আমাদের নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, সেগুলো আমরা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবো। তাছাড়াও তুমি আরো ভালোভাবে শিওর হতে পারবা, তোমার ক্যালকুলেটরের উপরে যে মডেল নাম্বারটা আছে সেটা দিয়ে তুমি গুগলে সার্চ দিবা যে এটা কি প্রোগ্রামেবল ক্যালকুলেটর নাকি নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, তুমি সরাসরি উত্তর পেয়ে যাবে। যদি সেটা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর হয় তাহলে তুমি সেটা পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে। তাছাড়া আমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ক্যালকুলেটরগুলো, এগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। এই ক্যালকুলেটরগুলো নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর এবং এগুলো তুমি পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে। তবে কিছু শিক্ষক না জানার কারণে তোমার সাথে পরীক্ষার হলে এটা নিয়ে ঝামেলা করতে পারে যে এই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তো সেজন্য তুমি টিচারকে বুঝিয়ে বলতে পারো যে স্যার এটা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর, এটা ব্যবহার করা যাবে। তারপরেও তুমি এই সমস্যা থেকে সমাধানের জন্য একটা ব্যাকআপ ক্যালকুলেটর নিয়ে যেতে পারো হান্ড্রেড এমএস, তাহলে ইনশাল্লাহ আর প্রবলেম হবে না। তো আশা করি বুঝতে পেরেছো তুমি কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কোন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। সো এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তুমি এখন অলরেডি বুঝে গেছো তোমার ক্যালকুলেটর প্রোগ্রামেবল না নন প্রোগ্রামেবল। এখন তুমি ভালোভাবে Math প্রিপারেশন বা তোমার পরীক্ষার প্রিপারেশন ভালোভাবে শুরু করে দাও। আর আমাদের TechniqueEasyEducation থেকে তুমি আমাদের Math বা অন্যান্য বিষয়ে সাজেশন নিতে পারো, যেখান থেকে তোমরা জানো প্রতি বছরে আমাদের এখান থেকে নব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন এসে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারো। আর এই ক্যালকুলেটরের ব্যাপারটা তোমার ফ্রেন্ডদের জানিয়ে দেওয়ার জন্য তুমি ভিডিওটি শেয়ার ও মেনশন করে রাখতে পারো, যেন তারাও এই জিনিসটা জেনে উপকৃত হতে পারে।